মঞ্চের সামনে যারা আছেন সবাই সরে যান, সবাই বসে পড়ুন না, সবাই সামনে থেকে সরে যান, পিছন থেকে দেখা যাবে না প্লিজ।
সৌরভ এবং পুলুম মধুখালীর হয়ে লড়ে যাচ্ছে যারা, তারা চেষ্টা করেছিল, একজন
সুন্দরভাবে শুরু হয়ে গেছে খেলা
এবং একজনের পতনের আবেদন রয়েছে।
রেফারির উপরে সকলের আস্থা রাখতে হবে, অত্যন্ত অভিজ্ঞ একজন রেফারি, কেউ এক্সট্রা টকিং করা যাবে না, অতিরিক্ত কথা বলবেন না।
সামনে যারা দাঁড়ায় আছে সবাই বসে পড়ুন না, সামনে থেকে একটু সাইড দেন, পিছন থেকে দেখতে পাচ্ছে না কেউ। কথা বললে আপনারা তো শোনেন না নাকি?
ঠিকঠাক মতো দেখা যাচ্ছে, সবাই একটু কমেন্ট করে জানান।
ইরশাদ, ইরশাদ, আমাদের বাড়ির পর কিছু চেয়ার আছে, চেয়ারগুলো নিয়ে আসো, চেয়ারগুলো মঞ্চে নিয়ে আসো। ইরশাদ, বাড়ির পর কিছু চেয়ার আছে, চেয়ারগুলো নিয়ে আসো।
হাই ভোল্টেজ খেলা শুরু হয়ে গিয়েছে, কিছুক্ষণ আগে আমরা দেখতে পারছি ভাগী সিংহের লড়াই করছেন।
টিটু আর ইরশাদ, টিটু আমাদের টিটু আর ইরশাদ, তোরা বাড়িতে চেয়ারগুলো নিয়ে আয়, সবগুলো চেয়ার নিয়ে বাড়িতে বসেছে, চেয়ার আছে, চেয়ারগুলো নিয়ে আয়।
অনেক লোকের মধ্যে খেলা হচ্ছে, সমস্যা হতে পারে। রিয়াজ মাঠে ঢুকে পড়েছে রিয়াজ, একজনকে পতন করেছে। প্রতিদিন ডিস্টার্ব করে খেলা।
এই যে এখানে সামনে যে চেয়ারগুলো আছে, চেয়ারগুলো নিয়ে মঞ্চের সামনে চলে আসেন আপনারা।
সৌরভ ভালো মানের রেডার রিয়াজ।
সামনে থেকে এবার সবাই বসে পড়ুন, মঞ্চের সামনে যারা দাঁড়া আছেন সবাই বসুন, সবাই বসে পড়ুন, সবাই বসেন। এবার সামনে যারা আছে সবাই বসুন, সবাই বসে পড়ুন।
ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি সভাপতি একদম নিজ হাতে দর্শকদের সামলানোর চেষ্টা করতেছেন। আসলেও আমাদের স্পেসটা অত্যন্ত সংকীর্ণ, সকলের বুঝতে হবে, সকলের সহযোগিতা করতে হবে। দারুণভাবে খেলা চলছে। আমরা আসলে দুঃখের বিষয় যে দর্শক সামলাইতে আমরা হিমশিম খাচ্ছি, খেলার কি প্রচারণা করবো।
এইবার সামনে যারা আছেন, মঞ্চের সামনে যারা আছেন সবাই বসে পড়ুন, সবাই।
আমি বারে বারে বলেছি রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারির উপর আস্থা রাখতে হবে, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। অত্যন্ত একজন অভিজ্ঞ মানুষ। সামনে সবাই বসে পড়েন ভাই।
দেখতে পারছি ভবি সিংহের লড়াই, আর এই খেলা নিয়ে কেউ করবেন না বড়াই। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য, আমরা তার জন্য হব ধন্য, শুধু রেফারির জন্য। কেউ দর্শকে ভরপুর মনোরম পরিবেশ, এই পরিবেশেই খেলা করবেন শেষ।
কেউ কেউ প্লেয়াররা হুল্লোড় করবেন না, আমাদের রেফারি আছেন, তিনি যেটা বলবেন সেটাই। বাইরে থেকে কেউ কথা বলবেন না, বাইরে থেকে কেউ কথা বলবেন না দয়া করে।
এই মঞ্চের এই পাশটা কি ক্লিয়ার করবেন আপনারা? হ্যালো, এই পাশটা কি ক্লিয়ার করবেন? এ কাশেম,
এখানে এত কথা হচ্ছে কেন? রেফারির দৃষ্টি
বাইরে থেকে কেউ কথা বলবেন না।
এই আম্পায়ার প্লেয়ার মাঠে ঢুকতে পারবে না। এই সবাই বেরোন না, ভলান্টিয়ার মাঠ থেকে বেরোন না। এ মিলন কাকা মঞ্চে চলে আসেন, মিলন কাকা মঞ্চে এসে বসেন।
প্লেয়ার ব্যতীত আর কাউকে ঢুকবে না। টিটো কাকা, টিটো কাকা মাঠে ঢুকো, বলো টিটো কাকা মাঠে দাও। মিলন কাকা মঞ্চে চলে আসেন। মিলন কাকা, মিলন বিশ্বাস, ইকরা বিশ্বাস মঞ্চে চলে আসেন। আপনারা মঞ্চে বসে খেলা দেখেন। মিলন বিশ্বাস, ইকরা বিশ্বাস মঞ্চে আসেন। মিলন বিশ্বাস, ইকরা বিশ্বাস মঞ্চে চলে আসেন। মঞ্চে আসেন না মিলন কাকা, মিলন কাকা মঞ্চে এসে বসে খেলা দেখেন, কোনো সমস্যা নেই। ইকরা কাকা চলে আসেন। রাইসম্যান টিটো, টিটো মোল্লা,
সবাই বেরিয়ে যায়, আমরা সবাই মাঠ থেকে বেরিয়ে যাই, মাঠ ক্লিয়ার করি। সময় বেশি নাই, একটু পরেই কিন্তু আজান দিবে।
শহীদ মামা, শহীদ মামা, আমাদের এতগুলো রাইসম্যান দরকার নেই, ওনাদেরকে ভিতর না যাক, ভিতরে না যাক। মাহমুদুল্লাহ কাকা দায়িত্ব নিয়ে কাজ করতে হবে এখানে। রিফারির সিদ্ধান্ত চূড়ান্ত হবে, কোনো একটা কথা বাসা থেকে বলবেন না। রিফারি নলকে দেখাই দেবো এই প্লেয়ার মনে হয় ওই প্লেয়ারটা নিয়ে বসাবেন।
খেলা শুরু হোক, খেলা শুরু হোক, বাইরে থেকে কেউ কথা বলবেন না,
বাহিরে থেকে কেউ উচ্ছৃঙ্খল কোনো কথা বলবেন না, কোনো কিছু হয় নাই। খেলা হলে একটু ভুল বোঝাবুঝি হবে। এখানে কিন্তু আমাদের আসলে থার্ড আম্পায়ার নাই, সিসিটিভির ব্যবস্থা নাই, একটু এদিক ওদিক হতে পারে, সেটা মানিয়ে নিয়ে সুন্দরভাবে আমাদের অনুষ্ঠানটাকে সামনে এগোতে হবে। সুতরাং যতটুকু যাই হয়েছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে সুন্দর করে আমাদের খেলা আবার শুরু হতে যাচ্ছে। রিফারির সিদ্ধান্ত চূড়ান্ত। একটি কথা বারবার বলতে চাচ্ছি, রিফারি যে ডিসিশন দেবে সেটা মেনে আপনাকে খেলতে হবে। আর মাঠের বাহিরে থেকে একটা কথা বলবেন না। আপনি অত ভালো বুঝলে অবশ্যই আপনাকে রিফারি হিসেবে রাখা হতো। আমরা বাইরে থেকে রিফারি আনছি, সে অবশ্যই ভালো বুঝে। টিটো কাকা, মাহমুদুল্লাহ, সৌরভ, তোমরা ওখানে সুন্দরভাবে দায়িত্ব পালন করতে হবে। হ্যাঁ, রিফারির সিদ্ধান্তর পরে সে যেটাকে বলবে সেটা সিদ্ধান্তকে মেনে নিতে হবে। নিজেদের ব্যক্তিগত কোনো সিদ্ধান্ত ওখানে দেওয়া যাবে না।
বাইরে থেকে কেউ কোনো কথা বলবেন না, কারো মনে কেউ কোনো ব্যথা দেবেন না।
এত সুন্দর একটা আয়োজন, not সেটাকে নষ্ট করার চেষ্টা করবেন না, সকলের প্রতি বিনীত অনুরোধ। বসে যান রমজান, বসে যাও রমজান, তোমার লোক নিয়ে তুমি বসে যাও, যারা আছো ওখানে সবই তো আমরাই। শুরু হয়েছে
এই মুহূর্তে দেখছি আমাদের সাথে টাইগার টগর ভাই যুক্ত হয়ে গেছেন, তিনি কিন্তু লাইভ করে দেখছেন। টগর ভাই কিন্তু এখন পুরো সুস্থ, প্রত্যেক মাঠে কিন্তু কম বেশি দাওয়াত হচ্ছেন এবং অন্যান্য কিন্তু খেলা মাঠে কিন্তু এসে
দম দিচ্ছেন বুলেট আনিস, তিনি কিন্তু দম দিচ্ছেন, দেখতে পাচ্ছি।
করতে।
আগেও কিন্তু খুব দারুণ দাম দিয়েছেন বুলেট আনিস।
একেবারে আমাদের সভাপতির নামে নাম আনিস, বুলেট আনিস খুব ভালো দম দেন। ছোটন দেখে অধিকারী নাম্বার 9 সৌরভ, অত্যন্ত। Yes, is a very good decision for this moment.
টগর ভাইকে বলছেন আপনি কি এখন যাননি?
Mr. Referee, very experienced man. Saurabh, great player, one. ঘিরে দিয়েছিলেন, বুদ্ধিমত্তার সাথে রাখতে পারেননি। আর রিয়াদ বিজিবি খুব ভালো খেলে থাকেন, শান্তশিষ্ট, ঠান্ডা মাথায়। মাহমুদুল্লাহ রিয়াদের কথা মনে পড়ে যায়। Clock, decision is final.
Magura Mohammadpur চরবড়িয়া ইউনিয়নে চরবড়িয়া যুব সংঘের উদ্যোগে কিন্তু খেলাটি হচ্ছে।
বাইরে থেকে কোনো কথা বলবেন না, কারো মনে কোনো ব্যথা দিবেন না। দম দিচ্ছেন, এবারের মতো দম দিচ্ছেন বিজিবি রিয়াজ। ও ভাই কিন্তু দারুণ খেলছেন, দেখতে পাচ্ছি। ও খুব সুন্দর, অনেক সুন্দর মনোরম পরিবেশ মাঠে দেখতে পাচ্ছি। দম দিয়ে যাচ্ছেন রিয়াজ ভাই, দেখতে পাচ্ছি খেলার মতো তার কোনো তুলনা নাই। হাতকে নাচিয়ে গেল তাদের দিকে কাচিয়ে।
খেলাটা হচ্ছে মাগুরা মোহাম্মদপুর বালিধা ইউনিয়ন ভাই।
প্রথম দম শেষ, হালকা পানি খেয়ে নিচ্ছেন রিয়াদ।
হ্যাঁ ভাই, নামাজের পরে খেলা হবে ভাই, ফাইনাল সেমিফাইনাল। আমার ভাই ফোন কিন্তু বাদ হয়ে যাবে না, রোজই ফোন বাদ হয়ে যাবে।
ডিসিশন ফাইনাল। ভাই অনুগ্রহপূর্বক অনুরোধ রাখবো, দ্বিতীয় কথা বলবেন না।
এই খেলা মনে হয় লাইভ করা সম্ভব হবে না, যে অবস্থা ভাই।
একেবারে ধোয়া উড়িয়ে ফেলেছেন, একেবারে কালারফুল মোমেন্টাম। গ্রুপ পর্বের ভালো একটি প্লেয়ারকে আমরা দেখতে পাচ্ছি, অলরাউন্ডার কামরুল পাশে দাঁড়িয়ে আছে, ধন্যবাদ জানাই, খেলা দেখতে আসছেন আমাদের সেমিফাইনাল ম্যাচ। কামরুল।
যারা মোবাইল রোদে বাস্ট হয়ে যাচ্ছে এরকম অবস্থা, লাইভ করবো আসলে বুঝতে পারছি না।
রিয়াজ, ও রাখতে পারেননি, চেষ্টা করেছিলেন।
খুব দারুণ খেলা উপভোগ করছি আমরা। এবার দম দিচ্ছেন 76 নম্বর জার্সি।